দর্শক, কলা চাষ করে যদি লাভ করতে হয় তাহলে এই ধরনের কলা চাষ করতে হবে। আগাতেও যে পরিমাণ কলা ধরে, গোড়াতেও সে পরিমাণ কলা ধরে। এই মুহূর্তে অবস্থান করছি নীলফামারী জেলার কচুকাটা ইউনিয়নের ইয়ার মামুন নার্সারিতে। দেখতে পাচ্ছেন একটা কলার কাঁদির সামনে দাঁড়িয়ে আছি। অনেকগুলা কলা ধরে আছে এই প্রজেক্টে। এই কলাগুলার নাম কি, কিভাবে চাষাবাদ করছেন, রোগবালাই হলে কিভাবে ট্রিটমেন্ট করেন, সার্বিক বিষয়ে জানানোর চেষ্টা করব। তাই যারা ভিডিওটি শুরু করছেন শেষ পর্যন্ত দেখলে মামুন ভাইয়ের নাম্বার ঠিকানা স্ক্রিনে দিয়ে দেবো। নাম্বার ঠিকানা নিয়ে ওনার সাথে যোগাযোগ করে এই কলাসহ বিভিন্ন ফলজ বনজ ঔষধি চারা ক্রয় করতে পারবেন। তার আগে একটু জানার চেষ্টা করি এই গাছগুলো সম্পর্কে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনার সারিতে অনেকগুলা কলা গাছ দেখতেছি, এখানে আসলে কতটুকু জায়গা আছে আর কতগুলো গাছ আছে?
এখানে খুবই অল্প পরিমাণ জায়গা আছে, আর আমি একশো চার পিস কলার গাছ লাগিয়েছিলাম। এটা আমাদের একটা ছোট জমি, এছাড়াও আমাদের একটা বড় জমিতে বড় পরিসরে লাগানো আছে, সেটা আমরা পরবর্তী হয়তো যাব। তবে এই এখানে যে একশো চার পিস কলা গাছ লাগিয়েছিলাম, চার পিস ড্যামেজ হয়ে গেছে। বাকি যত কলা গাছ আছে সবগুলোতে কিন্তু একই রকম ছড়ি আর একই রকম করে আমরা খুঁটি দিয়ে দিছি।
এক একটা কাদির সাইজ কতটুকু আছে?
অনেক বড় সাইজ খুঁটি দিতে হয়েছে। এই যে দেখুন কত বড় সাইজ, দুই ফিটের বেশি হবে।
এটা কি দুই ফিট হবে?
এখান থেকে যদি এক ফিট হয়, এইখান থেকে এক ফিট, তিন ফিট, হ্যাঁ আড়াই ফিট তিন ফিট, অনেক বড় সাইজ এই কলার কাঁদি।
আড়াই আড়াই ফিট তিন ফিট এরকম হবে। কলার নামটা কি?
এটা হলো জি নাইন কলা।
বাংলাদেশে আসলে কি নামে চেনে
বাংলাদেশে বর্তমানে এটা জি নাইন নামে চিনতেছে। আমরা বেশ কয়েক বছর ধরে এটা চাষাবাদ করতেছি এবং প্রচুর পরিমাণে ভালো হচ্ছে। এটা ভালো হওয়ার কারণ এটা কাঁদিতে অনেক বেশি কলা থাকে, উপরে যে সাইজ থাকে নিচেও সেই সাইজ থাকে, মোটামুটি একটা ভালো মার্কেট পাওয়া যায়।
এই গাছটা? আসলে যারা শৌখিন মানুষ আছে তারা তো দুই চার পাঁচ পিস রোপণ করবে, কিন্তু যারা বাগান করবে তারা কি এই কলার দাম পাবে?
একটা জিনিস আপনাকে জানিয়ে রাখি, যারা দুইটা একটা তিনটা চারা নিয়ে গেছিলো বাড়িতে লাগানোর জন্য, এগুলো অবহেলিত জায়গায় লাগায় রাখছিল, তারপরও অনেক বড় ছড়িয়ে আসছে বিদায় ওরা এখন বাণিজ্যিকে চলে যাচ্ছে। এরকম অনেকেই অহরহ করতেছে। আর যারা বাণিজ্যিকভাবে করবে তারা তো রেজাল্ট পাবেই, আর যারা শৌখিনভাবে লাগাবে তারাও তো দেখে অবাক হয়ে যাবে এত বড় কলার সাইজ। আর একটা সবথেকে ভালো খুশির খবর দেই, আমার বাগান থেকে গত বছর একটা ছড়ি যখন এই একটা ভ্যানে করে নিয়ে বাজার দিয়ে চলে গেছে, সব চারা আমার একদিনে শেষ বিক্রি হয়ে গেছে। কারণ কলার ছড়ি দেখে মানুষ খুব খুশি, এত বড় ছড়ি এই কলার।
বিঘায় কত কয়টা গাছ লাগানো যায়?
বিঘায় তিনশোটার মতো গাছ লাগানো যায়।
কত দূর দূরত্ব দূরত্ব রাখবে?
আমি সাধারণত ছয় ফিট সাড়ে ছয় ফিট এইরকম দূরত্বে দিয়ে লাগাইছি।
আচ্ছা, এই কলা গাছগুলো আসলে রোগ বালাই হয় কিনা?
আমরা যেটা দেখেছি যে আমরা এর আগে কিন্তু আমরা দেশি যে সবরি কলাগুলো আছে এগুলো চাষ করছিলাম, বা দেশি কলাগুলো চিনি চাম্পা এগুলো চাষ করছিলাম, ওগুলোতে যে রোগবালাই সেটার থেকে এটা তুলনায় একেবারেই রোগ খুবই কম, এবং অলস অযত্নে যদি কেউ চাষাবাদ করতে চায় সেটাও করতে পারবে। তবে কলার ছড়ি যেহেতু বড় হয়, গাছের গোড়ায় কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাদ্য দিতে হবে, বাগান পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাহলে কিন্তু এরকম আমার গাছে যেরকম রেজাল্ট আসে এরকম রেজাল্ট চলে আসবে।
আপনি যে চারাগুলো রোপণ করছিলেন এগুলি কত ফিটের চারা ছিল?
এটা এক ফিটের উচ্চতার চারা ছিল।
এটা কি আসলে আমাদের গাছের সাইড থেকে সংগ্রহ করা নাকি টিস্যু কালচারের চারা?
না, এটা একটা বড় বিষয়। এইরকম কলা দেখতেছেন, আপনি যদি গাছের সাইড থেকে শাখার গাছ নিয়ে চারা কেউ লাগায় সেক্ষেত্রে এরকম রেজাল্ট নাও আসতে পারে, কারণ এটা টিস্যু কালচারের চারা লাগানো হয়েছে বিধায় এরকম চলে আসছে একবারে একই রকম সাইজ। আমরা কিন্তু শাখার থেকে বা গাছের গোড়া থেকে যে চারাটা বের হয় এটা কিন্তু নেই না, এটা রাখিও না, এটা বিক্রিও করি না, কারণ এটার মাতৃগুণাগুণ ওই রকম আর থাকে না।
আচ্ছা, একটা বিষয় বলবেন, আমরা গাছ রোপণ করতেছি দুই ফিট, তিন ফিট, চার ফুট পর্যন্ত কলার কাঁদি দেখতেছি, এক একটা কাঁদি আসলে বাজারে কত টাকা দামে বিক্রি করা যায়?
আমি গত বছর তো সাতশো টাকা থেকে আটশো টাকা এই কাদিগুলো বিক্রি করেছিলাম।
সাতশো থেকে আটশো টাকা।
আটশো টাকা।
আচ্ছা, একটা গাছ থেকে যদি আটশো টাকাও পাওয়া যায় সেক্ষেত্রে মনে করেন এক বিঘায় কতগুলো গাছ লাগানো যাচ্ছে?
এক বিঘায় তিনশোর মতো গাছ লাগানো যাবে, তিনশোর মতো গাছ লাগানো যাবে।
তিনশো। তাহলে কোন মৌসুমে আসলে রোপণ করব আর কোন মৌসুমে আসলে একদম হারভেস্ট করা যাবে?
এটা লাগানোর ঠিক দশ মাস বা দশ মাস দশ দিন পনেরো দিনের ভেতরে এটা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যায় বাগান। সাত আট মাস গেলেই গাছে একে প্রচুর এরকম কলা চলে আসে এবং সুন্দরভাবে এই কলাগুলো ধরে থাকে। এজন্য আমাদের যেটা করতে হয়, আমরা অবশ্যই সুস্থ সবল যদি গাছ লাগাই, টিস্যু কালচারে অরিজিনাল যদি গাছ লাগাই, দশ মাসের মধ্যেই কিন্তু এটা হারভেস্ট করে নেওয়া যায়।
আচ্ছা, তাহলে আপনার কথা মতে যদি আমরা তিনশো গাছ রোপণ করি, একটা কাঁদি যদি আটশো টাকা বিক্রি হয় সেক্ষেত্রে এক বিঘা জমি থেকে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ইনকাম হওয়ার সম্ভাবনা থাকে।
এক বিঘা থেকে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ইনকাম হওয়ার সুযোগ থাকে। তবে হয়তো কিছু চারা ড্যামেজ হয়ে যেতে পারে। যেমন আমি এখানে একশো ষাটটা গাছ লাগাইছিলাম, চারটা হয়তো পাঁচটা গাছ কিন্তু ড্যামেজ হয়ে গেছে। আর এই যে কলার ছড়ি থেকে বাতাসে কয়েকটা ছড়ি ভেঙে গেছে, আর এটার ওজন অনেক, তো এখান থেকে কয়েকটা ছিঁড়েও পড়ছে, এ কারণে একটু ক্ষতিগ্রস্ত হতে পারে। মোটামুটি ওভারঅল দুই লাখ টাকার উপরে রাখা যায় এবং যারা এই জিনাইন কলা লাগাচ্ছে তারা কিন্তু প্রত্যেকেই ভালো রেজাল্ট করতেছে।
আচ্ছা, যেহেতু মনে করেন এই কাঁদিটা অনেক বড় হয় আর গাছটাও মোটামুটি বেশি বড় হয় না, সেক্ষেত্রে আসলে কলাটাকে সাপোর্ট দেওয়ার জন্য আসলে বাঁশের খুঁটি দিতে হবে।
বাঁশের খুঁটি অবশ্যই দিতে হবে। বাঁশের খুঁটি দেখবা লাঠি দেখ যেভাবে দেখ না কেন, এই যে ছড়ি, এইটাতে প্রায় দুইশো চল্লিশটা আমরা কলা পেয়েছিলাম, এর বেশিও পেয়েছিলাম। আর কলার ওজন তো অনেক বেশি, প্রায় আমি যেটা দেখেছি আড়াই মণ পর্যন্ত একটা ছড়ির ওজন হয়েছিল। আমরা সাই সাজে নিয়ে গেছিলাম বাগান থেকে কলা। এ কারণে এটা খুঁটি দিতে হবে, না হলে কলার গাছ সহ ভেঙে পড়ে যায়।
আচ্ছা, সেক্ষেত্রে আসলে যখন কৃষকরা চাষাবাদ করবে আপনার কাছ থেকে যে বিষয়গুলো জানলো যে এটার কাঁদিটা অনেক বড় হয়, ওয়েট অনেক বেশি থাকে, তারপরে বাঁশের খুঁটা দেয়, সব কিছু মিলায় যদি উনি সচেতন হন সেক্ষেত্রে তো এখান থেকে ভালো পয়সা ইনকাম করা সম্ভব।
অবশ্যই ভালো পয়সা ইনকাম করা সম্ভব। আমি একটা জিনিস বলে রাখি, কৃষি হলো পৃথিবীর সবথেকে আদি পেশা। আর এই কৃষিটাকে যখন স্মার্টলি চাষাবাদ করা যায় তখন কিন্তু একটা ভালো ফিডব্যাক আসে। আমরা যেটা করে থাকি, আমাদের কৃষক যেটা করে থাকে, আমি যেটা দেখেছি এখনও যেটা করে, কলা চাষে কলা চাষিরা ধরা খায় কেন বা লস খায় কেন, সেটা করে কি ওই যে গাছের গোড়া থেকে শাখার চারা বের করতে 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 কত জেনারেশনে যে চলে যায়, ওই জাতটা ভালো পরবর্তীতে ভালো ফিডব্যাক দেয় না, কলার ছড়ি ভালো আসে না, এটা একটা ব্যাপার।
ওই জাতটা নষ্ট হয়ে গেছে,
আর গাছ লাগানোর পরে যে গাছের যে পরিচর্যাগুলো আছে, আমরা যদি ওই যে গ্রামে আগে আম গাছ লাগিয়ে রাখছিলাম, শুধুমাত্র বছরে একবার পানি দিয়েছিলাম আর আম হয়েছিল, সেটা কিন্তু না। কলা গাছ যেহেতু একবারেই ফল দেয়, যদি সঠিকভাবে যত্ন, খাদ্য, পানি ব্যবস্থা না করে সেক্ষেত্রে কলার ছড়ি ছোটো আসে। দুইটা কারণে কৃষক লস খায়, একটা হলো সঠিক জাত, আর একটা হলো সঠিক যত্ন।
জাত। আচ্ছা, তাহলে আপনি বলতেছেন এইটার গোড়ায় যে অনেকগুলা তিনটা চারটা করে যে আপনার বাচ্চা বের হয়ে আসছে, এগুলি কি কেটে যদি আমি আলাদা জমিতে রোপণ করি এরকম ফল আসবে না?
এরকম কখনোই আসার সুযোগ নেই, আর এগুলো আমরা কখনো এটা নিয়ে নিয়ে কাজও করি নাই।
আচ্ছা, একটা বিষয় বলবেন, বাজারের কলাতে কিন্তু এখন মাছিও বসে না, কারণ মাছিরও জীবনের দাম আছে। এজন্য বলতেছি, কারণ এত বেশি ওষুধ ব্যবহার করা হয় সেক্ষেত্রে আসলে মাছি ভয়েই যায় না, কলার চামড়াটা অনেক ফ্রেশ থাকে। আপনি এই কলাগুলো আসলে কিভাবে চাষাবাদ করতেছেন?
এইটা থেকে বেরিয়ে আসার জন্য এই কলা চাষ করতে হবে। এই কলায় কিন্তু অত বেশি স্প্রে করতে হয় না। যারা একটা দুইটা গাছ বাড়িতে লাগায় বা বাড়ির সাইডে লাগায়, তারাও দেখছে যে কলার ছড়ি অনেক বড় হয়ে যায়, কলাও অনেক বড় হয়ে যায়, আর যে পোকার যে এই যে কলাগুলো খেয়ে নেয় বা চোটায়, এগুলা কিন্তু নাই।
তাহলে আপনি বলতেছেন যারা অর্গানিক চাষাবাদ করতে চায়, যারা অর্গানিকভাবে একদম বিষ মুক্ত ফল খেতে চান, তারা এই ধরনের চারা কিন্তু আপনার পরিত্যক্ত জায়গার মধ্যে রোপণ করতে পারেন। আচ্ছা, আর একটা বিষয় বলবেন, এই চারাগুলোর আসলে প্রাইস কীরকম থাকে?
এই চারাগুলোর বিভিন্ন প্রাইস থাকে, হয়তো কেউ ছোট চারা, কেউ বড় চারা করে, চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকার ভিতরেই চারাগুলো থাকে। আবার কেউ যদি অনেক বড় চারা জিও ব্যাগে দিয়ে বিক্রি করে সেক্ষেত্রে বা একটু আরও রেট বেশি থাকে।
এই কলা তো আপনার ছাদেও দেখছিলাম, এটা ছাদে রোপণ করা যাবে কিনা?
হ্যাঁ, এটা ছাদেও রোপণ করা যাবে। আমি নিজেও ছাদে রোপণ করেছিলাম। কলা যখন আমি ছাদে লাগাইছিলাম ওটাতেও প্রচুর ভালো হয়েছিল। তবে একটা জিনিস জানিয়ে রাখি, কলা কিন্তু প্রচুর মিষ্টি, অনেক মিষ্টি।
হ্যাঁ, এই কলা অনেক মিষ্টি হয়। আচ্ছা, আর একটা বিষয় বলবেন, আপনার তো টিস্যু কালচারের চারা, এতটুক চারা, এই চারাটা রোপণ করার কতদিন পরে আমরা ফল পাবো?
সর্বোচ্চ আমরা দশ মাস, দশ মাস দশ দিন বা পনেরো দিন বা এগারো মাস পর্যন্ত আমরা এটা একেবারে পুরো বাগান হারভেস্ট করে শেষ করে দিতে পারবো। আর যখন গাছের বয়স ছয় সাত মাস হয়ে যাবে তখন কিন্তু গাছে অলরেডি কলা চলে আসবে।
হ্যাঁ, দেশের বিভিন্ন জায়গায় চারা পাঠান, সেক্ষেত্রে টিস্যু কালচারের চারা তো ছোট, এই চারাটা যারা নিবে দূরের মানুষ, হ্যাঁ, এইটা পাঠাবেন কিভাবে? সেক্ষেত্রে চারা নষ্ট হবে কিনা?
চারা নষ্ট হওয়ার সুযোগ নেই। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রায় সতেরো আঠারো সাল থেকে আমরা ডেলিভারি করে দিয়ে আসতেছি। টিস্যু কালচারের ছোটো ছোটো চারা, এই সাইজ চারাগুলো, এই চারাগুলো আমরা যেটা করে থাকি পলিথিন দিয়ে পেঁচিয়ে ক্যারেটে দিয়ে সুন্দর করে আমরা পাঠিয়ে দেই, যেন চারার কোনো সমস্যা না হয়, যেভাবে আমরা পাঠালে সুবিধা হয়।
আচ্ছা ভাই, আমরা যতই বলি না কেন একই প্রশ্ন ফোন করে আপনাকে আবার জিজ্ঞাসা করবে। আমরা শুধু একটা ভালো জিনিসের সোর্স দেওয়ার চেষ্টা করি, কারণ বাংলাদেশের মানুষ আগের থেকে অনেক সচেতন। আগে ভিডিওতে দেখে, তারপরে আবার ফোনেও একটু যাচাই করার চেষ্টা করে। অনেকেই এই চারাগুলো ক্রয় করতে চাবে, যেহেতু আপনার কাছে অনেক বেশি ফল, সেক্ষেত্রে একটা ঠিকানার প্রয়োজন হয়। আপনি নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমি এ আর মামুন, আমাদের নার্সারির নাম হলো জাতীয় পুরস্কারপ্রাপ্ত এ আর মামুন নার্সারি। এখানে বিভিন্ন জাতের ফলের মাতৃকলম গাছ লাগানো হয়, সেটা রেজাল্ট নিয়ে তারপরে সেটা চারা তৈরি করে সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া হয়। আমাদের ঠিকানা হলো রংপুর বিভাগের নীলফামারী জেলা, কচুকাটা ইউনিয়ন। এখানে আসলে আমাদেরকে পাবে এবং সেই সাথে যারা বাণিজ্যিক বাগান করবে তাদেরকে বলবো তারা যেন পরামর্শ নিয়ে বাগান করে।
আচ্ছা আচ্ছা মামুন ভাই, ধন্যবাদ আপনাকে, অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য দিলেন এই জি নাইন কলা সম্পর্কে। দর্শক, এতক্ষণ আমরা এই জি নাইন কলা সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছিলাম। আমরা সুন্দর একটা জিনিসের সোর্স দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি সরাসরি বাগান ভিজিট করেন, এখন কিন্তু গাছে পরিপূর্ণ ফল আছে। যারা শৌখিন মানুষ রয়েছেন, বাড়িতে দু একটা কলার গাছ রোপণ করবেন, তারাও চাইলে এসে বাগান ভিজিট করতে পারবেন। আর যারা মনে করছেন যে আপনি আসতে পারছেন না, সেক্ষেত্রে ওনাদের নাম্বার আমরা স্ক্রিনে দেখাচ্ছি, নাম্বার নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করে আলাপ আলোচনা করে কুরিয়ারের মাধ্যমেও ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে আমি এসে দেখে শুনে ক্রয় করবো, সেক্ষেত্রে ওনারা যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। তো এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে চাইলে এখনই পেজটি ফলো করুন। আর যারা চ্যানেল দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নিয়মিত আমরা এরকম অভিজ্ঞ মানুষদের অভিজ্ঞতা জানানোর চেষ্টা করি, পাশাপাশি এরকম চমৎকার জিনিস আপনাদেরকে সবার আগে দেখানোর চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভাই, অনেকক্ষণ যাবৎ এই কলা সম্পর্কে পরামর্শ দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।